হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা বেনাপুর, খড়গপুরের কাছে বেনাপুর, সেখানে একটি মন্দির। এবং এখানে একটু দাঁড়ালাম যে কারণে, কারণ এখানে অনেক রকম ছোটো ছোটো মূর্তি এবং বিভিন্ন দৃশ্য, রামায়ণ মহাভারত এবং পৌরাণিক বিভিন্ন দৃশ্য করা রয়েছে। তোমাদেরকে এটা দেখাবো এবং তোমরা দেখতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো দেখি। আচ্ছা, এখানে একটা গেট আছে, আবার ওই যে ওইখানে একটা গেট রয়েছে। এবার তোমরা দেখতে পারো এইখানটা বট বৃক্ষটার কাছে রাধাকৃষ্ণ এখানে মূর্তি করা হয়েছে। তারপর তোমরা যদি এখানে আসো, বিশ্বের সরসজ্জা, এখানে রথটা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে অর্জুনের রথ, কারণ উপরে হনুমান বসে আছে, দেখতে পারো। এইখানে দিয়ে আছে প্রতিষ্ঠার দিন শ্রী সুরেশ্বর মহাদেব মন্দির, এটা মন্দিরটার নাম। প্রতিষ্ঠার দিন বাংলা 1389, মানে 1982 এই সময় প্রতিষ্ঠা হয়েছিল। এখানেও দেখো একটা এ করা হয়েছে, এখানে হনুমানের মূর্তি। মন্দিরটা আমি দেখাচ্ছি, তার আগে এই মূর্তিগুলো দেখাচ্ছি। এখানে মা সারদা এবং শ্রীরামকৃষ্ণ, এটা হচ্ছে মা সারদা এবং শ্রীরামকৃষ্ণের মূর্তি। এখানে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি করা আছে। তারপর এখানে দেখো একটা বাঘ করা আছে। এই যে। এছাড়া এখানে একটা বিশাল আকার গরুর মূর্তি করা রয়েছে। সামনে থেকে দেখাচ্ছি, এখানে দেবীর বিভিন্ন রূপ করা আছে, দেখো একটার পর একটা।
ধূমাবতী। এবং এখানে একটা হরিণ এবং রাধাকৃষ্ণের মূর্তি। জায়গাটা বেশ নিরিবিলি, গাছগাছালিতে ভরা এবং সুন্দর বেশ। মন্দিরটা দেখায়। মন্দিরে একটা শিবলিঙ্গ রয়েছে। বিভিন্ন চিত্র অঙ্কন করা রয়েছে। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো এবং শেয়ার করো, এবং যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।